আজকে আমি আপনাদেরকে একটা সত্যিকারের প্যারানর্মাল স্টোরি বলতে যাচ্ছি। আপনারা এরকম কি কখনো শুনেছেন, কোনো মানুষ মারা যাওয়ার পর তার আত্মা যারা বেঁচে আছে তাদের কারোর সাথে কথা বলার ট্রাই করছে? আমি আজকে আপনাদেরকে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা বলতে যাচ্ছি, এটা ঘটেছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, আর এটা হয়েছে twelfth of September two thousand eight. September two thousand এইটে চার্লস পেক নামে একজন লোক, যার বয়স তখন ছিল ফিফটি এইট, সে আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা ট্রেনে উঠেছিল। চার্লস ট্রেনে উঠার অল্প কিছুক্ষণের মধ্যে চার্লস শুনতে পেল ওই ট্রেনটা একটা জোরে শব্দ করে থেমে যাচ্ছে, আর মুহূর্তের মধ্যে চার্লস তখন ট্রেনের ভেতরে একদম রুফের মধ্যে ধাক্কা খেয়েছিল। চার্লসের ট্রেন থেকে আরো টোয়েন্টি মাইল দূরে একটা মেয়ে যার নাম ছিল অ্যান্ড্রিয়া, আর অ্যান্ড্রিয়া হচ্ছে চার্লসের গার্লফ্রেন্ড। ওই সময় অ্যান্ড্রিয়া ড্রাইভ করছিল আর ও সেম টাইম ওর গাড়ি থেকে রেডিও শুনছিল। তখন রেডিওতে একটা নিউজ শুনে সে যেই ট্রেনে চার্লস, সেই ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে। অ্যান্ড্রিয়া যখন এই নিউজটা শুনছে, ও তো শুনে অনেক ভয় পেয়ে গিয়েছে। কিন্তু এর কিছুক্ষণ পরে অ্যান্ড্রিয়ার মোবাইলে একটা কল আসে, আর মোবাইলে দেখে যে চার্লস ফোন করেছে। অ্যান্ড্রিয়া যখন ফোন পিক আপ করে আর হ্যালো হ্যালো বলছে, আর চার্লসকে বলছে তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, কিন্তু ওই সাইড থেকে Andrea just show show sound শুনতে পাচ্ছিল, চার্লসের একটা ওয়ার্ডও অ্যান্ড্রিয়া শুনতে পাচ্ছিল না। তখন মোবাইলে এমন সাউন্ড হচ্ছিল, অ্যান্ড্রিয়ার কাছে মনে হচ্ছিল যে লাইনে কোনো ডিস্টার্ব করছে। অ্যান্ড্রিয়া যখন কোনো কথা শুনতে পাচ্ছিল না, ও লাইন কেটে দিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে চার্লস আবার ওকে ফোন করে, আবার সেম জিনিস হচ্ছিল, জাস্ট শো শো সাউন্ড শোনা যাচ্ছিল। এরপর চার্লস অ্যান্ড্রিয়াকে আর কল করেনি। অ্যান্ড্রিয়া কিন্তু চার্লসের মোবাইলে ফোন করতে ট্রাই করেছে, কিন্তু চার্লসের মোবাইল সে বারবার বিজি পাচ্ছিল। এই ঘটনার আরো কয়েক ঘন্টা পর পর্যন্ত চার্লসের মোবাইল থেকে থার্টি ফাইভ টাইমস কল গিয়েছিল চার্লসের বিভিন্ন রিলেটিভস এর কাছে। অনেক মানুষ চার্লসের মোবাইল থেকে কল পাচ্ছিল, আর সবার সাথে সেম জিনিস হচ্ছিল। তারা ফোন রিসিভ করে কিন্তু ও পাশ থেকে কোনো কথা শুনতে পাচ্ছিল না। এদিকে যখন এই ফোন কলগুলো হচ্ছিল, ওদিকে যেই জায়গায় ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছিল ওখানে তো তখন অনেক ইমার্জেন্সি সার্ভিস চলে এসেছে, সবাই রেস্কিউ করছিল যারা ইনজুর্ড তাদেরকে। ট্রেনের যেই জায়গায় চার্লস ছিল, প্যারামেডিকরা যখন ওই জায়গায় যায় তখন তারা চার্লসের বডি আবিষ্কার করেছিল, আর প্যারামেডিক্স এটা কনফার্ম করেছে চার্লস অ্যাক্সিডেন্টের সাথে সাথেই মারা গিয়েছিল। চার্লসকে প্যারামেডিক্স যেভাবে পেয়েছিল, এটা ইম্পসিবল যে চার্লস ওই ফোন কলগুলো করার। তাহলে অ্যাক্সিডেন্টের পর চার্লসের মোবাইল থেকে যে ফোন কলগুলো যাচ্ছিল ওর গার্লফ্রেন্ড আর রিলেটিভস এর কাছে, সেই ফোন কলগুলো কে করছিল? আর রেস্কিউ টিম চার্লসের মোবাইলটাও পেয়েছিল চার্লসের সাথেই। আজকে পর্যন্ত চার্লসের গার্লফ্রেন্ড, রিলেটিভস কেউই জানে না ওই ফোন কলগুলো তাহলে কে করেছিল? তো আপনারা কি মনে করেন আসলে ওই ফোন কলগুলো চার্লসের মোবাইল থেকে কে করেছিল চার্লসের রিলেটিভসদের কাছে? তো এটাই ছিল আমার আজকের গল্প, খুবই স্পুকি একটা ঘটনা যে আসলে মৃত্যুর পরে কি চার্লস কমিউনিকেট করতে ট্রাই করেছিল ওর আপন মানুষদের সাথে? এটা কি পসিবল? তো আমার ভিডিওটা ভালো লাগলে, ইন্টারেস্টিং লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs. আপনারা আমাকে ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকেও পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।